আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা হিজাব মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, সাইজে অনেক বড়। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওতে সবগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি খুবই খুবই ভালো এবং হাতে পেলে বুঝতে পারবেন সম্পূর্ণ কারচুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির হিজাবগুলো সাইজে যেরকম বড়, দেখতেও খুব সুন্দর। অফার প্রাইসে দেওয়া হচ্ছে, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। খুবই কোয়ালিটিফুল নতুন নতুন হিজাবগুলো মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন কালারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সবগুলো হিজাবের ভেতরে সম্পূর্ণ কারচুপির কাজ করা, সম্পূর্ণ হিজাবে কারচুপির কাজ করা। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু নামাজ পড়ার ওড়না, এগুলো কিন্তু খিমার হিসেবেও পরতে পারবেন। তো খিমার হিসেবেও পরতে পারবেন, নামাজের ওড়না হিসেবেও পরতে পারবেন। সাইজে অনেক বড়, এগুলো কিন্তু সাইজে অনেক বড়, লম্বায় অনেক বড়। তো এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু সব নামাজের খিমার, সবগুলো কালার অনেক সুন্দর।
যার যে কালার লাগবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নামাজের হিজাবের ওড়নাগুলো শুধু নামাজের সময় যে পরতে পারবেন এমন না, বাইরে গেলেও কিন্তু আপনারা এগুলো ড্রেসের উপরে পরে বাইরে যেতে পারবেন। এগুলো কিন্তু অনেক লম্বা, তো এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের অনেক অনেক হিজাব কালেকশন আসছে, নতুন হিজাবগুলো সবই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সবগুলো কালার কালেকশন ডিজাইন সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন সব কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা এই হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে স্টোনের কাজ করা হিজাবগুলোর মধ্যেও। পছন্দের কালার কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন মাশাআল্লাহ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হিজাব, হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনার, নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশোটার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওতে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। হোলসেল প্রাইসে হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো প্রাইস লেখা আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের ছবি ভিডিও দিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।